আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, বায়ুমণ্ডলের উপাদানসমূহ বিসিএস, প্রাথমিক বিদ্যালয় নিবন্ধন সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে। আমরা দেখব বায়ুমণ্ডলের উপাদান কত শতাংশ রয়েছে। নাইট্রোজেন রয়েছে 78.02%, অক্সিজেন আছে 20.71%, আর্গন 0.80%, জলীয় বাষ্প রয়েছে 0.41%, কার্বন ডাইঅক্সাইড রয়েছে 0.03%, ওজোন 0.0001%, মিথেন আছে 0.00002%, হাইড্রোজেন রয়েছে 0.00005%, ধূলিকণা, উদ্ভিদকণা অন্যান্য রয়েছে 0.029%। প্রিয় শিক্ষার্থী, সবচেয়ে বেশি আসে নাইট্রোজেন এবং নাইট্রোজেনের পরিমাণ সবচেয়ে বেশি 78.02। এরপর অক্সিজেন আসে, আর্গন এবং কার্বন ডাইঅক্সাইড। চাকরির পরীক্ষায় এই চারটা সবচেয়ে বেশি আসে। আমরা এখন দেখব প্রশ্ন একে বলা আছে নাইট্রোজেনের প্রধান উৎস কোনটি? প্রাথমিক বিদ্যালয়ে আসছে নাইট্রোজেনের প্রধান উৎস বায়ুমণ্ডল। প্রশ্ন দুইয়ে বলা আছে বায়ুমণ্ডল নাইট্রোজেনের পরিমাণ শতকরা কত ভাগ? 35তম বিসিএস পরীক্ষা আসছে। নাইট্রোজেনের ভাগ হচ্ছে 78.02, উত্তর হবে 78.02। বায়ুমণ্ডল অক্সিজেনের পরিমাণ কত? 20.71%। বায়ুমণ্ডলের শতকরা কত ভাগ আর্গন বিদ্যমান? 37তম বিসিএস পরীক্ষা আসছে। আর্গন রয়েছে 0.80%, উত্তর হবে 0.80%। প্রশ্ন পাঁচে বলা আছে মিথেনের পরিমাণ কত? প্রিয় শিক্ষার্থী, এটা কমেন্টে উত্তর জানাই। এই ধরনের ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখুন।